আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম আমার নতুন প্রজেক্টের। তো এত বৃষ্টির মাঝে ভিডিও দিতে পারি না সময় স্বল্পতার কারণে, আর বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। অনেকেই ফোন দিয়ে পান না, কমেন্টে বলে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই অনেক ব্যস্ততার মাঝে থাকি, সেই কারণে হয়তো বা আপনাদের ফোন ধরতে পারি না। তো আজকে মূলত আমার নতুন শশার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু পঁচিশ শতক জমিতে শশা চাষ করা হয়েছে বর্ষাকালীন। এখানে মোটামুটি খুবই ঝড়ঝাপটা গেল। তো এখানে যে বেড তৈরি করা হয়েছিল প্রায় পনেরো থেকে বিশ দিন আগে, বেড তৈরির কাহিনীও অনেক এখানে আছে। অনেক বৃষ্টি যাওয়ার পরে কিন্তু এখানে ফাইনালি বেড তৈরি করে বীজ দেওয়া হয়েছে। মূলত এখানে দুই ধাপে বীজ লাগানো হয়েছে, কারণ এত বৃষ্টির মাঝে বীজ এখানে দেওয়াটা খুবই কষ্টসাধ্য ছিল। তারপরও কিন্তু এখানে বীজ দিয়েছিলাম। তো এখানে কিছু পুরাতন মালচিং পেপার আছে, এগুলা এগুলা চারটা বেড এখানে আছে, চারটা বেড, চারটা বেড পুরাতন মালচিং, আর বাকিগুলো সব নতুন মালচিং। তো যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানে শসা গাছ কিন্তু আলহামদুলিল্লাহ উঠে গেছে। এটি কিন্তু লাগানো হয়েছে আজকে, বীজ বীজ লাগানো থেকে শুরু করে আজকে এটার বয়স চতুর্থতম দিন। প্রত্যেকটা ছিদ্রতেই কিন্তু শসা গাছ খুব সুন্দরভাবেই বেড়ে উঠেছে এবং কি জার্মিনেশন খুবই ভালো। তো ভাবছিলাম যে এখানে চারা উঠবে কি উঠবে না, সেই দ্বিধাদ্বন্দ্বের মাঝেই কিন্তু লাগানো হয়েছিল দুই প্যাকেট প্রথম অবস্থায়। তো আপনাদেরকে বলে রাখি, এখানে মোট আমার সাত প্যাকেট বীজ লাগছে দশ গ্রামের, অর্থাৎ সত্তর গ্রাম বীজ এখানে লেগেছে। তো বিশ গ্রাম বীজ প্রথম অবস্থায় লাগিয়েছিলাম। এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, বলে রাখা ভালো যে এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন ভিএনআর সিডের Krish লাগিয়েছি। তো এটি কিন্তু বর্ষাকালীন সেরা একটা জাত। এখানে দুইটা ভ্যারাইটি লাগানো হয়েছে। জমির একদম লাস্ট মাথায় কিন্তু লাগানো হয়েছে বিশ গ্রাম আপনাদের ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়। তো প্রত্যেকটা গর্তেই কিন্তু আলহামদুলিল্লাহ শসা গাছ জার্মিনেশন হয়েছে। জার্মিনেশন নাইনটি এইট পার্সেন্ট, খুবই কম সংখ্যক গাছ কিন্তু এখানে উঠেনি। তো নাইনটি এইট পার্সেন্ট বুঝতে পারছেন কীরকম জার্মিনেশন হয়েছে। এই পাশে এই বেড পর্যন্ত কিন্তু লাগানো হয়েছে। তো ওই মাথা থেকে এই বেড পর্যন্ত কিন্তু শশার বীজ লাগানো হয়েছিল। তো এই পাশ দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাছ উঠে গেছে। আলহামদুলিল্লাহ এত বৃষ্টির মাঝে যে গাছ উঠবে ধারণার বাইরে ছিল যে এত বৃষ্টির মাঝে এখানে শসা গাছ উঠবে। তো এখানে ওঠারও একটা কারণ আছে, এখানে কিন্তু এঁটেল মাটি, এঁটেল মাটিতে চাপড়াটা কম হয়েছিল। আর তার পরবর্তীতে এখানে আবার চার, আজকে এটার বয়স চার দিন, তার পরবর্তীতে এখানে লাগানো হয়েছে, এটার বয়স কিন্তু আজকে দুই দিন। তো এটি দেখতে পাচ্ছেন দুই দিন পরে আবার লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুই দিন বয়স, জার্মিনেশন হচ্ছে প্রত্যেকটা গর্তে। এটিও কিন্তু বৃষ্টির মাঝে লাগানো হয়েছে, হয়তো বা সবগুলা উঠে যাবে। তো উঠলে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে বলে রাখি আপনাদেরকে, এখানে ডাবল বেডে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করা হচ্ছে। এখানে ড্রেন রাখা হয়েছে দুই ফিট, বেডের বেড করা হয়েছে এখানে ছত্রিশ ইঞ্চি এবং কি মালচিং পেপার ব্যবহার করা হয়েছে চার ফিটের। একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কিন্তু দেওয়া হয়েছে বাইশ ইঞ্চি। তো এখানে জিগজ্যাগ পদ্ধতিতে লাগানো হয়েছে, অর্থাৎ এই দুইটার মাঝ বরাবর ও অপর পাশে কিন্তু মাঝ বরাবর লাগানো হয়েছে। এইভাবেই কিন্তু এখানে চাষাবাদ করা হয়েছে। তো আপনারা এই দিকটা খেয়াল রেখে চাষাবাদ করবেন যারা ডাবল বেডে চাষাবাদ করবেন। আর অবশ্যই বর্ষাকালে যারা এই মুহূর্তে শসা চাষ করবেন, অবশ্যই এই বেডের হাইটটা অন্তত এক ফিট রাখার চেষ্টা করবেন। তো দুই পাশে ছয় ইঞ্চি করে এক ফিট রাখা হয়েছে। আর বিশেষ করে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা, এটি কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। প্রত্যেকটা ড্রেনের সাথে কিন্তু এই পানি নিষ্কাশনের যে ড্রেনটা, এটার সাথে সংযুক্ত আছে। আমার এই জমিটা উঁচু জমি, আর এই পাশ দিয়ে কিন্তু এই যে ড্রেনের যে পানি নিষ্কাশনের জায়গা তৈরি করা হয়েছে একদম নিচে চলে যায়। তো এখানে বলা চলে যে এক একেবারেই পানি কিন্তু এখানে জমতে পারে না, পানি যত বৃষ্টি হোক পানি কিন্তু নিষ্কাশন হয়ে যায়। তো এরকম উঁচু জমিতে চাষাবাদ করার চেষ্টা করবেন সব সময়, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফল পাবেন এই সময়টাতে। আর যারা এই মুহূর্তে শসা চাষ করবেন অবশ্যই ভিএনআর সিডের কৃষি করতে পারেন নিঃসন্দেহে। তো আরেকটা কথা বলে রাখি, আমার কাছে এক প্যাকেট জনতা ছিল, এখান থেকে কিছুটা জনতাও লাগানো হয়েছে। এই পাশে এই বেডটায় জনতা লাগানো হয়েছে একটা বেড, আর এই পাশে যে আটটা বেড, একদম ওই মাথা থেকে এই মাথায় আটটা বেড যে পর্যন্ত হয় ওই পর্যন্ত কিন্তু ইস্পাহানির গ্রিন বয় লাগানো হয়েছে। তো বুঝতেই পারছেন এখানে কীরকম কি কি ভ্যারাইটি লাগানো হয়েছে। তো আপনারা এই ভ্যারাইটিগুলো লাগাতে পারেন এই সময়টাতে। তো যাই হোক, সবাই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আশা করা যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এবং যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।